আসসালামু আলাইকুম, আমি সাইফা নারায়ণগঞ্জ থেকে। কেমন আছেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা? তো আমি আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হচ্ছে কক মুরগির রোস্ট কিভাবে রান্না করবেন খুবই মজাদার করে। এখানে আমি দুইটি আমি কক মুরগি নিয়ে নিছি। আর মুরগির সাইজগুলি খুবই আর কি বড় হওয়াতে আমি কিন্তু মুরগির মাংসগুলিকে একটা মুরগিকে আমি আট পিস করে নিছি এক একটা মুরগিকে। তো দুইটা মুরগি হচ্ছে ষোলো পিস হয়েছে। তো এখন আমি কিন্তু মুরগির মাংসগুলিকে সুন্দর করে আমি ধুয়ে এখানে রেখে দিছি, পানি দিয়ে তারপরে ভিজিয়ে রাখছি যাতে মুরগির মাংসের ময়লাগুলি আছে ওগুলি যাতে পানির সাথে উঠে যায়, এই কারণে ভিজিয়ে রাখলাম। আর এখানে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিছি। আমি পেঁয়াজগুলিকে সুন্দর করে আমি লাল করে ভেজে নিব আগে। মুরগির মাংস রোস্ট যদি একদম বিয়ে বাড়ির মতো খেতে চান তাহলে আমার রান্নাটা ফলো করতে পারেন। আমার রান্নাটা ফলো করে আপনারা যদি রান্না করে খান তাহলে বুঝতে পারবেন আমার রান্নাটা আর কি কতটা আর কি মজা হয় খেতে মুরগির মাংস রোস্ট। এখানে আমি একটি প্লেটের ভিতরে একসাথে সব মশলা নিয়ে নিছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে আমি কয়েকটি দারুচিনি ফালা নিয়ে নিছি, আর হচ্ছে পাঁচ ছয়টি এলাচ নিয়ে নিছি, পাঁচটি কাঁচামরিচ নিয়ে নিছি, আর এক টেবিল চামচের মতো আমি লবণ নিয়ে নিছি, দুই টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট নিয়ে নিছি। আমি কিন্তু এখানে আমি দুইটি বড় সাইজের টমেটো ছোট করে কেটে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমার প্রিয় আপুরা ভাইয়েরা, আর যারা নাকি রান্না পারেন তারা তো পারেনি, আর যারা নাকি না পারেন তাদের আর কি বুঝতে খুবই আর কি সুবিধা হবে। এ কারণে আমি সব মশলাগুলিকে আমি সাজিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখানে আমি লাল করে পেঁয়াজগুলিকে ভেজে নিতেছি।
তারপর পেঁয়াজগুলি কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি টমেটোগুলিকে পেঁয়াজের সাথে দিয়ে দিলাম, যাতে আর কি তাড়াতাড়ি করে গলে যায়, নয়তো কিন্তু টমেটো কিন্তু গলতে চায় না এখনকার টমেটো। তার জন্য আমি এখানে পেঁয়াজের সাথে আমি টমেটোগুলি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু লাল করে ভেজে নেওয়ার পর টমেটো দেওয়া হচ্ছে। আর আপনাদের কাছ থেকে একটি জিনিস চেয়ে নিচ্ছি আমি, আমার ভিডিওর ভিতরে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আমার প্রিয় আপুরা ভাইয়েরা। তো এখানে আমি মশলাগুলিকে দিয়ে দিলাম। যে মশলাগুলি আমি প্লেটে নিয়ে নিয়েছিলাম ওই মশলাগুলিকে দিয়ে তারপরে আমি ভালো করে কষিয়ে নিতেছি। তারপর ভালো করে কষানো হয়ে গেলে মশলাগুলো একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তারপরে যে আমি রাঁধুনি রোস্টের মশলা যেটা বলে ওইটা আমি এখন দিয়ে দিতাছি। রাঁধুনি রোস্টের মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি সুন্দর করে সব মশলাগুলি একসাথে মিলিয়ে তারপরে ভাজা ভাজা করে নিব। মশলা যতই কষাবেন ততই তরকারির স্বাদ বেড়ে যাবে। তারপরে কিন্তু আমি একটুখানি পানি দিয়ে দিছিলাম, দিয়ে তারপরে আবারও আমি কষিয়ে নিতেছি। আর এখানে কিন্তু আমি মরিচ ফাঁকি দেই নাই, মানে যেটা মরিচ গুঁড়া ওটা আমি দেই নাই। তো মরিচ গুঁড়াটার জাল একদমই আর কি আমার ছেলেমেয়েরা পছন্দ করে না, তার জন্য কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচের ঝালটা আর কি খুব ভালো লাগে আর গেরানটা খুবই সুন্দর আসে, এই কারণে আমি কাঁচামরিচ দিয়ে দিছি। তারপরে তো একে একে আমি সব মাংসগুলিকে দিয়ে দিতেছি, মুরগির মাংসগুলি। আর হচ্ছে মুরগির মাংসগুলি দিয়ে তারপরে একটুখানি আমি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি অল্প করে পরিমাণ পানি দিব, বেশি পানি দিব না। বেশি পানি দিলে রোস্টটা খেতে পানসা লাগে, এই কারণে আমি বেশি পানি দিব না।
এভাবে যদি মুরগির মাংস আমাকে ফলো করে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা হয়, একদম বিয়ে বাড়ির মতো মুরগির রোস্টের গ্রানটা আসবে, ফ্লেভারটা খুবই সুন্দর আসবে আর মজা, অনেক মজা হবে। তারপর আমি কিন্তু যে হাতে নিয়ে আর কি ক্যামেরাটা ভিডিও করছিলাম, তার জন্য কিন্তু নড়াচড়া করছিল। প্লিজ ক্ষমার দৃষ্টিতে নেবেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা। তারপরে আমি দশ মিনিট পর পর আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিতাছি, যাতে নিচে কড়াইয়ের নিচে যাতে লেগে না যায়, এই কারণে আবারও ঢেকে দিলাম আমি। তারপর এই যে মুরগির মাংসটা কিন্তু হয়ে গেছে, একদম সুন্দরভাবে রোস্ট রান্না করা হয়ে গেছে। তো এবার আমি সুস্বাস্থ্যতা আপনাদের কামনা করে বিদায় নিচ্ছি আমাদের প্রিয় আপু ভাইয়ারা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।